Barrackpore Lok Sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং রবিবার সকালে নৈহাটিতে প্রচার সারলেন। তিন নম্বর পোল রামকমল সেন রোড থেকে নিজের নির্বাচনী প্রচার শুরু করে মালঞ্চ সুকান্তপল্লী, বিবেকানন্দ পল্লী, অশোকনগর, হরিনগর, পূর্বপাড়া, মাঠপাড়া, আম্রপালি, পশ্চিমপাড়া হয়ে শেষ হয় নৈহাটি চার নম্বর পোলে। প্রচারের ফাঁকে সন্দেশখালিতে আগ্নেয়াস্ত্র উদ্ধারের কড়া সমালোচনা করেন তিনি।
পাওয়া গেছে শাহজাহানের বাড়ির কাছ থেকে।
সার্ভিস রিভলভার দুটো কারণে পাওয়া যায়, দুটো কারণ হয়, বা মালখানা থেকে বেরোয়, আর নালে গায়েব হয়, মানে হারিয়ে যায়, আর নালে বেচে দেয়। তিনটে কারণ আছে। তো ওই সার্ভিস রিভলভারের নম্বর দেখে তদন্ত হওয়া দরকার কি কোন পুলিশ অফিসার এটাকে বেচেছে, কোন মালখানার বাবু এটাকে বেচেছে, বা লাটবাগান থেকে বেরিয়েছে কিনা, বা কোনো সিজ রিভলভার ছিল সেখান থেকে বেরিয়েছে কিনা, তদন্তেতে বেরিয়ে আসবে।
যে রিভলভার, দাঁড়ান না, কি করি প্রশ্ন বল, যে রিভলভার পাওয়া গেছে সে রিভলভার বিদেশি এবং অত্যাধুনিক, এবং আরও কিছু কার্তুজ পাওয়া গেছে যেগুলো সরাসরি কলকাতা থেকে কেনা কেনা হয়েছে এবং সে স্লিপ পাওয়া পেয়েছে সিবিআই।
সে গাজী যাকে বলা হয়েছিল আমির গাজী, তাকে বলা হয়েছিল রাউরকেলা থেকে ধরা পড়েছে। আমার কাছে সে ছবি আছে, নাজার থানার গাড়ি দাঁড়িয়েছিল, ওখানে গাড়িতে উঠেছে, ওখানে মানে নিজেকে সারেন্ডার করেছে, তাকে দেখানো হয়েছিল ওই রাউরকেলা থেকে ধরেছে। আরও ঘাবড়াচ্ছেন কেন, অনেক তথ্য বেরোবে। সন্দেশখালি যে ট্রেনটা আছে ও নৈহাটিতেই এসে দাঁড়াবে, চিন্তা করার কোনো ব্যাপার।
দাদা, আইসিসি।